নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ঠান্ডা একটু একটু পড়ছে আর মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছে। চলুন আজকে আপনাদের সঙ্গে খিচুড়ির এই রেসিপিটা শেয়ার করি। খিচুড়ি এমন একটা রেসিপি, এখানে আপনি অনেক ধরনেরই সবজি ইউজ করতে পারেন, কিন্তু আমরা এখানে 4 রকমের সবজি নিয়েছিলাম। গাজর, একটু কুমড়ো, একটু ফুলকপি, একটু বিনস। ফুলকপি ছাড়া খিচুড়ির টেস্ট সেরকম আসে না, তো এগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছিলাম। খিচুড়ির মধ্যে আর একটা ব্যাপার, খিচুড়ির মধ্যে সমপরিমাণ ডাল আর সমপরিমাণ চাল দিলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। কিন্তু আমরা এখানে সমপরিমাণ চালের সাথে ডাল নিয়ে নিই। আমরা এখানে 2 গ্লাস চাল নিয়েছিলাম আর 1 গ্লাসের মতো ডাল নিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, সবজি প্রায় কাটা হয়ে এসছে। এবার সবজিটাকে ভালোভাবে নিয়ে ওই দিকে গ্যাস অন করে কড়াইয়ে তেল গরম হওয়ার জন্য রেখে দেব। তো তার আগে আমরা কিছু কথা শেয়ার করি। আমরা এই নতুন ভিডিও বানাচ্ছি, হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি অতটা ভালো না, কিন্তু আমরা আপনাদেরকে ভালো কুকিং কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিও ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো করবেন এবং কে কোথা থেকে দেখছেন তার একটা কমেন্ট করে যাবেন, যাতে আমরা আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন, কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, জিরে। এবার ওই কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি আস্তে আস্তে অ্যাড করব এর মধ্যে। দেখুন, সবজিগুলো অ্যাড হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো অল্প লবণ আর 1 চামচের মতো হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। সঙ্গে সঙ্গে আরও কিছু কথা শেয়ার করি। আমরা দুজন মিলে ভিডিও বানাই, দু বন্ধু মিলে। আমরা ফার্মা স্টুডেন্ট। ফার্মাসিতে আমরা ডিপ্লোমা করে এসে এখন আমরা ব্যাচেলার করছি। যেহেতু মেসে থাকি তাই নিজেদের খাবারটা নিজেরাই বানাই, তো সেই খাবারটাই আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর সাথে সাথে আরও একটা মনের ইচ্ছা নিয়ে নেমেছি, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই এগিয়ে যাব, আরও নতুন নতুন ভিডিও দেব আপনাদেরকে। তো এখানে আমি মশলা হিসাবে অল্প একটু জিরা গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া অ্যাড করেছিলাম। এবার দেখুন সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে, জল গরম হয়ে আসলে চাল ডালটা আমি অ্যাড করব ওখানে। চাল ডাল অ্যাড করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না 70%-এর মতো কুক হয়ে যায় ভাত আর ডালটা। 70%-এর মতো কুক হয়ে আসলে তখন আমি ঢাকনা সরিয়ে একবার চেক করব, যদি কুক হয়ে আসে এরপর আমি সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করব এর মধ্যে। দেখুন হাঁড়িটা মনে হয় আমাদের ছোট পড়ে গেছে। সবজিগুলো অ্যাড করে এটাকে ভালোভাবে নাড়াবো। তার সঙ্গে আমি ওই সয়াবিনটা যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওই সয়াবিনটা অ্যাড করব।
20 থেকে 25 মিনিট কন্টিনিউয়াসলি এটাকে নাড়াবো। নাড়ানোর পর এটার মধ্যে আমি বাদাম অ্যাড করবো। বাদাম দিলে খিচুড়ির একটা আলাদাই ফ্লেভার আসে। এবার চোখ বন্ধ করে 30 মিনিট নাড়াতে হবে। 30 মিনিট পর রেডি আমার লোভনীয় ও সুস্বাদু খিচুড়ি। এটা আমরা পাঁপড় আর ডিম ভাজার সঙ্গে সার্ভ করেছিলাম। যদি আমাদের ভিডিও ভালো লাগে একটা লাইক অবশ্যই।